প্রায় পঁয়ত্রিশ বছর পুরনো মসজিদের পুনর্নির্মাণ। মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের মীরাগ্রাম মিল্কিটোলা ওয়াক্তিয়ার মসজিদের পুনর্নির্মাণ করা হচ্ছে। তার ভিত্তি স্থাপন হয়ে গেল রবিবার সকাল দশটা নাগাদ। এই ভিত্তি স্থাপন অনুষ্ঠানে স্থানীয় বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। ভিত্তি স্থাপন অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিশিষ্ট সমাজসেবী ডক্টর মাহফুজুর রহমান বলেন, পঁয়ত্রিশ বছর পুরনো এই মসজিদ ভাঙাচোরা অবস্থায় ছিল, যে কোনো সময় পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। স্থানীয়দের সহযোগিতায় আবার নতুন করে পুনর্নির্মাণ করা হচ্ছে। এলাকার বিশিষ্টজনেরা উপস্থিত হয়েছিলেন। মিল্কিটোলা মসজিদের সেক্রেটারি বাজলুর রহমান বলেন, পঁয়ত্রিশ বছর আগে এই মসজিদ তৈরি হয়েছিল, তখন আর্থিক অবস্থা খারাপ থাকায় পোড়ামাটির চাল ছিল, সেটাও ধীরে ধীরে ভঙ্গুর হয়ে পড়েছিল, সমস্যা হতো, ভেঙে পড়ে যাওয়ার আশঙ্কা ছিল। তাই আমরা নতুন করে পুনর্নির্মাণ করছি। স্থানীয়দের অনুরোধ করছি, আমরা আর্থিকভাবে দুর্বল, সকলের সহযোগিতার মাধ্যমে এই মসজিদের পুনর্নির্মাণ হলে খুব ভালো হবে। মালদার মানিকচক থেকে রবিউল ইসলামের রিপোর্ট, News Prime Times.
আজকে আমরা সবাই জমায়েত হয়েছি। মিল্কিটোলা বলে একটা গ্রাম আছে চৌকি মির্জাপুর জিপিতে, এখানে আমরা সবাই জমায়েত করেছি। এখানে একটা মসজিদ ছিল, পঁয়ত্রিশ বছর থেকে মসজিদ আছে। তো এই মসজিদকে শহীদ করে নতুন করে পুনর্নির্মাণ একটা মসজিদ তৈরি হচ্ছে, ওইটার জন্য আমরা সবাই এখানে জমায়েত হয়েছি।
ওই বিল্ডিংটা
বিল্ডিংটা পঁয়ত্রিশ বছর আগে ছিল, তো একটু ড্যাম্প হয়ে গেছিলো, তো এটাকে ভেঙে আবার নতুন করে করা হচ্ছে মসজিদটা।
আচ্ছা, এবার পাকা পাকিভাবে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা পাকা বিল্ডিং হবে, কংক্রিট স্ট্রাকচার হবে। আর ইঞ্জিনিয়ার সাহেব আসবেন, উনি এসে মানে ড্রয়িংটা দেখিয়ে দেবেন, উনি থেকে কনস্ট্রাকশনটা হবে।
আমাদের এই মসজিদটা প্রায় পঁয়ত্রিশ বছর আগে নির্মাণ করা হয়েছিল। তখন আমাদের সমাজের আর্থিক অবস্থা ঠিক ছিল না বলে মসজিদটা কোনো রকম কাজ চালানোর মতো ছিল, কিন্তু উপরে টাল ফাল ছিল। আমরা দেখলাম মসজিদটা খুব ড্যাম হয়ে যাচ্ছে, ওটাকে শহীদ করে সেটা আমরা পুনর্নির্মাণ করছি। আমাদের এলাকার মান্যগণ্য ব্যক্তি হাজি সাহেব, আমাদের বড় মসজিদের ইমাম, তাদের আমরা ডেকেছিলাম। সবাই মিলে আমরা সেই ভিত্তি স্থাপনটা আজকে উদ্বোধন করলাম। আর আমাদের এই সমাজটা খুব আর্থিক দিক থেকে দুর্বল, তাই আমি আমাদের ইসলাম ভাইদের কাছে অনুরোধ করব আমাদের এই মসজিদটাকে সাহায্য দিয়ে মসজিদটাকে পুনর্নির্মাণ করার জন্য আমাদের খুব সাহায্য করলে খুব ভালো হয়।
আপনার নাম বলবেন?
আমি আমি মোহাম্মদ ফজলুর রহমান, বর্তমান এই ওয়াক্তিয়া মসজিদের সেক্রেটারি।
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।